আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। মেহেদি পাতার গুণাগুণ সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। এটা চুলের যত্নে অধিক কার্যকর একটা উপাদান হিসেবে ব্যবহৃত হয়। আর যদি নিজেদের গাছের তাজা মেহেদি পাতা ব্যবহার করা যায় চুলের যত্নে, তাহলে কিন্তু ব্যাপারটা অনেক বেশি ভালো একটা ফলাফল দেয় চুলের জন্য। তো আমি আমার শ্বশুরবাড়িতে যাওয়ার পর কিছু মেহেদি পাতা তুলেছিলাম। এই মেহেদি গাছটা ছোট ছিল, আমি যখন এটা শহর থেকে নিয়ে যাই, আমার বেস্ট ফ্রেন্ড আমাকে এই গাছটা উপহার দিয়েছিল। আর মেহেদি পাতার সাথে আমি কিছু নয়নতারা ফুলও কিন্তু দিব, সাথে আরও অন্যান্য জিনিসও দিব, তাই সেগুলোও আমি ব্লেন্ড করে নিচ্ছিলাম। এখানে প্রথম যে মেহেদি ব্লেন্ড করেছি সেগুলো নখে দেওয়া হবে। আর এই যে বিভিন্ন উপকরণের সাথে আমি মেহেদি পাতা ব্লেন্ড করব, যেমন কফি, অ্যালোভেরা, জবা ফুল, জবা ফুলের পাতা, নয়নতারা, সব কিছু মিশিয়ে যেই মেহেদি পাতাটা আমি ব্লেন্ড করব সেটা দিয়ে সেটা ব্যবহার করেছিলাম হচ্ছে চুলে। আর চুলে মেহেদি পাতার সাথে যদি এই উপাদানগুলো দেওয়া হয়, তাহলে যে হেয়ার প্যাকটা বানানো হবে সেটা কিন্তু অনেক বেশি স্ট্রং একটা হেয়ার প্যাক হিসেবে ব্যবহার করা যাবে চুলের জন্য। আর পরবর্তীতে আমি এখানে লেবুর রসও কিন্তু দিয়েছি আর চা পাতাও দিয়েছিলাম। তো আমি সব কিছু দিয়ে এগুলো ভালো করে ব্লেন্ড করে নিচ্ছিলাম। আর মেহেদি পাতার একটা সুগন্ধ, যে একটা সুগন্ধ থাকে মেহেদি পাতার সুবাস, সেটা আমার অনেক বেশি পছন্দের। আপনারা খেয়াল করলে দেখবেন এটা তাজা মেহেদি পাতায় কিন্তু মেহেদি পাতার সুগন্ধের চেয়ে যেগুলো কৃত্রিম সেই মেহেদি পাতার হেয়ার প্যাক বা মেহেদি, সেগুলোতে কিন্তু ঘ্রাণটা বেশি পাওয়া যায়, সুগন্ধটা বেশি পাওয়া যায়। কিন্তু তাজা মেহেদি পাতায় এই ঘ্রাণটা আমি জানি না কেন জানি সব সময় কিন্তু কম পাওয়া যায়। হয়তো যেগুলো এক্সট্রা, মানে যেগুলো আমরা বাজার থেকে কিনি, মেহেদি পাতা বলেন, হেয়ার প্যাক বলেন, সেগুলোতে এক্সট্রা কোনো কিছু ব্যবহার করা হয়, যার জন্য সেটার ঘ্রাণটা অনেক বেশি তীক্ষ্ণ হয়ে থাকে। আর এই তো আমি দুই ধরনের মেহেদি বেটে নিয়েছি। এখানে আমি অল্প একটু পানি দিয়েছিলাম, আর তার জন্য সেটা অনেকটাই বেশি তরল হয়ে গিয়েছে, যেটা আমি বুঝতে পারিনি যে এত বেশি তরল হয়ে যাবে। পরবর্তীতে আমি সামান্য করে ছেঁকে নিয়েছিলাম মেহেদিগুলো, তারপরেই কিন্তু আমি ব্যবহার করেছি। আর ছেঁকে নেওয়ার ফলে খুব সুন্দরভাবেই কিন্তু ব্যবহার করতে পেরেছিলাম। আর প্যাকগুলো বানিয়ে আমি রান্না করতে চলে গিয়েছি। আর রান্না করার পরে কিন্তু আমি প্যাকগুলো ব্যবহার করেছি, কারণ ওই মুহূর্তে যদি প্যাকগুলো দিতাম তাহলে কিন্তু রান্নার কাজটা করতে পারতাম না। তো এখানে দেখতে পাচ্ছেন কি কি আমি নিয়েছি রান্না করার জন্য। আর এখানে দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি রান্না করার ফাঁকে। এগুলো দেশি মুরগির ডিম ছিল সম্ভবত। আর গ্রামে কিন্তু এগুলো এখন খুব একটা পাওয়া যায় না। অনেকে মনে করেন গ্রামে এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু সবসময় কিন্তু পাওয়া যায় না। আর এই তো এটা দুপুরের ভাত, ভাতের প্লেটটা এটাই ছিল। আর রাতে আমার হাজব্যান্ড ছোটোখাটো জিনিস নিয়ে এসেছিল, দরকারি যেসব জিনিস বাসায় ছিল না আনতে বলেছিলাম, সেগুলো নিয়ে এসেছিল। আর ভিডিওটা আমি একটু বড় করার জন্য সেগুলো কিন্তু এখানে অ্যাড করে দিয়েছি। তো আজকের ভিডিওটাও আমি অনেক বেশি বড় করছি না। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাকে হেল্প করবেন, কোথায় আরও ভালো করতে হবে সেগুলো জানাবেন। আর আপনাদের জন্য অনেক বেশি দোয়া থাকলো, ইনশাল্লাহ আপনাদের পাশেই পাবেন আমাকে, আর আমার পাশেও থাকার আহ্বান জানাচ্ছি। আল্লাহ হাফেজ।